আচ্ছা, ধরেন যে আপনি একটা ছেলে মানুষ, আপনি আপনার ফ্রেন্ডদের নিয়ে রাস্তা দিয়ে এমনিতেই গল্প করতে করতে হেঁটে যাইতেছেন। হঠাৎ আপনি একটা মেয়েকে দেখলেন, মেয়েটা খুব সুন্দর, আপনার খুব ভালো লাগলো। আপনি আপনার বন্ধু বান্ধবদের হেল্প নিয়ে মেয়েটাকে কিডন্যাপ করে আপনার নিজের বাড়িতে নিয়ে চলে গেলেন। আর বাড়িতে যাওয়ার পর আপনার ফ্যামিলি মেম্বার, মানে আপনার বাবা মা ভাই বোন যারা আছে, সবাই অনেক খুশি হয়ে গেল, বা আমার ছেলে অনেক ভালো কিডন্যাপ করছে, আমার ছেলে তো খুবই ভালো কিডন্যাপার। তারা অনেক খুশি, তারা মেয়েটারে সাজাইতে শুরু করলো যে বা তোমাকে আমার ছেলে কিডন্যাপ করে নিয়ে আসছে। আর তারপরে আপনি চলে গেলেন ওই মেয়েটার বাসায়, অর্থাৎ মেয়েটার বাবার বাড়িতে, যার মেয়ে আপনি কিডন্যাপ করেছেন। তার কাছে গিয়ে আপনি বললেন যে আমি আপনার মেয়েকে কিডন্যাপ করে নিয়ে গেছি। এইটা কথাটা শোনার পরে ওই মেয়ের বাবা আরও বেশি খুশি হয়ে গেল, মেয়ের ফ্যামিলি আরও আপনাকে বেশি খুশি হয়ে গেল। তারা আপনাকে জামাই আদর করতে শুরু করলো যে আপনি কোনো একটা মহান কাজ করছেন। এটা কি হয় কখনো? মানে একটু ইমাজিন করেন রেশনাল সেন্সে। নর্মালি আমাদের হওয়ার কথা না, বাট এটা একটা ট্রেডিশন। এটা কিরগিজস্তান নামের একটা দেশের ট্রেডিশন। আর এই কিরগিজস্তানের মধ্যে মোটামুটি থার্টি থেকে ফোরটি পার্সেন্ট ম্যারেজ এভাবেই হয়। এটা তাদের খুব পুরনো একটা ট্রেডিশন। ওখানকার ট্রেডিশনটা এরকম যে বিয়ের আগে অনেকে ফেকভাবেও কিডন্যাপ করে, মানে আসলে কিডন্যাপ না, এটা কিন্তু ফেকভাবে ঘটনাটা সাজায়, যেন তাদের মনে হয় যে না ছেলেটা আসলে একটা একটা থাকে না ওই একটা মাসোভেন টাইপের ব্যাপার আছে, যা ছেলেটা কিডন্যাপ করতে পারে, ঠিক আছে, এটাতে ম্যানলিহুড বোঝায়। আর মেয়েটারে বোঝায় যে মেয়েটার অনেক ভ্যালু, যে মেয়েটাকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হইতেছে। ওটা একটা ওল্ড ট্রেডিশন, বাট এটা এখন ইললিগাল। কিন্তু ইললিগাল হয়ে যাওয়ার পরেও যে গ্রামের যে এরিয়াগুলো আছে এইখানে স্টিল এইটা এখনও প্র্যাকটিস হয়। এখনও পর্যন্ত থার্টি পার্সেন্টের উপরে ম্যারেজ এইভাবেই হয়, আর মানে একদম ডিরেক্টলি কিডন্যাপ করে নিয়ে যাওয়া হয়। আর কিছু ম্যারেজ আছে যেগুলো আরও টেন টেন মোটামুটি টেন টু ফিফটিন পার্সেন্টের মতো ম্যারেজ আছে যেগুলো লাইক ফেকভাবে সাজানো হয়, যে কিডন্যাপ হইতেছে অ্যাকচুয়ালি আগের থেকেই ফ্যামিলি কনসেন্ট থাকে, মেয়ের ফ্যামিলি ছেলের ফ্যামিলি দুইটারই কনসেন্ট থাকে যে ওকে আমরা রাজি আছি, তুমি জাস্ট মেরে কিডন্যাপ করে নিয়ে আসো। মেয়েও একটা ফেকভাবে বা আমাকে কিডন্যাপ করে নিয়ে গেলো এরকমভাবে ফেক করতে থাকে আর কি। বাট ফানি একটা ট্রেডিশন, বাট এটা ইলিগাল, ইলিগাল ট্রেডিশন। আর ভুলেও বাংলাদেশে এটা প্র্যাকটিস করতে যায় না, কারণ বাংলাদেশে আবার এটা খুব কড়াভাবে ইলিগাল এবং খুব প্র্যাকটিসও হয়। যদি ভুল করেও কারো কিডন্যাপ করে ফেলেন, আপনার মোটামুটি ম্যাক্সিমাম তো সাত বছরের জন্য জেলে যাইতে হইতে পারে। So don't.